যাও পেছাও, সে আসবে না বলছে তো,
লাখ ভেলকি লাখ লাখ বলে বলে ছয়, আজকে দাদা ম্যাজিক মোমেন্ট সৃষ্টি বা প্রলয়।
একে যে কিছু খাওয়াবে। হ্যাঁ
ঝুলে থাকলে লম্বা হবে, শক্ত হবে ভিত, আর পিছে যদি টিকতে চায়
চলো হবে, চলো
সাদরে আদরে তুমি বাঁধিবে সোহাগে, এমন মধুর রাতি আসেনি তো আগে।
হবে না, এত স্লো হলে হবে না। হয়েছে, চলো। জিরো টিম ও
চন্দন পালঙ্কে তুমি আর নৌকো একা, স্টেপে যদি ভুল করো তো সব উঠোনি ব্যাকা।
মধ্যাহ্ন
ডান্ডা টুডুম টুডুম টুডুম
রেডি?
পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও।
ঠিক আছে, চলো স্টার্ট।
ডান্ডা টুডুম টুডুম
চলো হবে, চলো
খেটে খুঁটে এত দুটো বেলুন ফাটালেন, 10 নাম্বার। নেক্সট টিম রি,
বুঝবি বুঝবি না বুঝলে খুঁজবি। ডান্ডা ডান্ডা।
রেডি তো? হ্যাঁ একে দিতে পারতে না, না আমার ভয় আছে। চলো রেডি স্টার্ট।
लाखों का दिल तेरा, ये तेरा थंडर सा ठुमका, अब नखरा ना कर।
নো, যাও যাও, ঠিক আছে ঠিক আছে, চলো। দাগের পেছনে
হবে, চলো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাগটা পেরো গো, দাগের পেছনে যাও, দাগের পেছনে। তাড়াহুড়ো করছো কেন?
এই টুম্পা, আয় আয়।
চলো
টুম্পা আজব মেরি
হবে, চলো।
আছে?
সাস, তোরই চ্যান্সেল তু সাস।
সিল
নো, চলো
আমি হেরে
খুলে যাচ্ছে।
এখন একটা আছে,
যাওয়ার আগেই উল্টে দেব তাস, পাল্টে দেব বাজি। নমস্কার পাজি, সব স্বপ্ন হবে সত্যি বলছে মিঠুন চক্রবর্তী।
শেষ। 0। লাস্ট টিম দীর্ঘ। তাড়াহুড়ো করতে গিয়ে খেলাটাকে চটকে দিলে, ভালো হয়েছিল কিন্তু।
কাজল চোখের ইশারা,
রেডি, চলো স্টার্ট।
বাজে ঢোল সানাই বাজে অঙ্গে ওঠে ঢেউ, ঘরে এলো ফ্যাশন কুইলা টুকটুক,
হবে, চলো। হাতে তালি তো চলুক। হবে, চলো। হাত দেওয়া যাবে না,
না, ওটা হবে না, ছেড়ে দে।
সেলফি নিয়ে বাড়ছে ফলোয়ার, কন্যা শরমে মুখ ঢেকে যায়, গলে যায় পাতার শাটার পিছলে পড়ে চাঁদ, যে দেখে ঝটকা লাগে এমন রূপের ফাঁদ, তাকালে খালি চোখে ঝলসে ওঠে চোখ, দিন রাত
শেষ, দুটো দুটো বল হয়ে গেল কিন্তু। 0
হাত দেওয়া যাবে না।
বরবাদ হয়ে যায়। লাজের হলো কোনে বগো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে
হবে, চলো।
0, তাই তো?
এ রাতে।
টিম দীর্ঘ 0। লাস্ট রাউন্ড অডিও ভিডিও দিয়ে আমরা আজকে মঞ্চ থেকে বিদায় নেব, কারণ এরপর রয়েছে সুন্দর একটা নৃত্যানুষ্ঠান। শেষ তো? আচ্ছা, এটাই লাস্ট রাউন্ড ছিল। স্কোরটা আমরা জানিয়ে দেবো।
একটা একটা নিয়ে যাবে, একটা একটা।
সামনের ওই যে মোবাইল দেখছে, আমি ওকেই দেব। মোবাইল দেখা যাবে না, চোখ খারাপ হয়ে যাবে। উঠে আসো, উঠে আসো,
Hello, last round audio video, ঠিক আছে?
উঠে আসো, এটা তোমার জন্য।
আমরা অডিও অথবা ভিডিও দেব, ঠিক আছে? যার যেটা পড়বে সেখানে সঠিক উত্তর দিলে +10, না পারলে আমার অডিয়েন্স, ঠিক আছে? শুরু করবো টিম দীর্ঘ, আগেরটা কোনটা হয়েছে আপনাদের থেকে, দীর্ঘ থেকে শুরু করব। 1 নম্বর টিম থেকে অডিও বা ভিডিও, সঠিক উত্তর দিলে +10, না পারলে আমার অডিয়েন্স। আর অডিয়েন্স দয়া করে কেউ চিৎকার করে উত্তরগুলো বলবেন না, ঠিক আছে?
না, বোনাস নেই, সরাসরি প্রশ্ন। পারলে 10, না পারলে অডিয়েন্স, না মাইনাস নেই। চলো টিম দীর্ঘের সরাসরি প্রশ্ন,
প্রথম টিম দীর্ঘ অডিও তোমাদের।
গানটা শুনবে।
ও আমাদের কথা শুধু মনে রেখো, সুখী সংসার গড়ে সুখে থেকো। এ ঘর দুয়ার সব শূন্য করে যেতে হবে
গানটা শোনা তো, গানটা চেনা তো? দেখি
এই গানটির ফিল্মের নাম কি, মানে কোন সিনেমা থেকে গানটা নেওয়া হয়েছে সেটাই বলতে হবে।
তোমাকে স্বামীর ঘরে।
সিনেমার নাম বলতে হবে, খুব চেনা, খুব চেনা একটা সিনেমা, বলুন।
বলছে শুভ দৃষ্টি।
নেব? ওকে, অডিয়েন্স বলুন জোরে।
বলো অডিয়েন্স কি হবে? জোরে, গিফট আছে। হ্যাঁ, অন্নদাতা।
অন্নদাতা, গিফট অবশ্যই আপনার জন্য প্রাপ্য। এটা অন্নদাতা সিনেমার গান। যাব পরবর্তী টিম রির জন্য। টিম রি, টিম রি অডিও, গানটা মন দিয়ে শোনো।
অলি গলি কেষ্টা বলি কেষ্ট কলির কানাই রে, কবে তুই করবি বিয়ে ফিক্স করেছিস জানাই রে। অলি গলি কেষ্টা বলি কেষ্ট কলির কানাই রে, কবে তুই করবি বিয়ে ফিক্স করেছিস জানাই রে। এবারে করছি প্রমিস মারবো না আর ঝাড়ি রে, তোকে নিয়ে উল্টো ডাঙায় যাবো নিজের বাড়ি রে। তুই আমার টাটকা প্রিয়া মারি রে, ও লেবু চাই টাটকা প্রিয়া মারি রে।
গানটির গায়কের নাম কি? মানে গানটা কে গাইছে, কার গলায় শুনতে পাচ্ছি, সেটাই বলতে হবে।
জিৎ গাঙ্গুলি।
জিৎ গাঙ্গুলি নেব? ভাববে আর একটু। চলো অডিয়েন্স
বলো
বলো বলো বলো
বলো,
কি হবে? জিৎ।
কত জিৎ আছে আপনার পাড়ায়ও? জিৎ আছে, অভিনেতা জিৎ।
ও কাছাকাছি গেছিল, যে হিরো জিৎ মাদনানি, যে হিরো সেই এই গানটার গায়ক জিৎ মাদনানি, ঠিক আছে?
অবশ্যই গিফট আছে দাদার জন্য।
Sorry team G, team রি 0। Next team Lee, team Lee
team লির সরাসরি প্রশ্ন, চলো দেখি কি আসে।
audio team Lee.
গানটা শুনবে।
জগত জননী শ্যামা আমি কি মা জগৎ ছাড়া, কোন দোষে মা তুই থাকিতে আমি চির মাতৃহারা। জগত জননী শ্যামা
গানটা চেনা, গলাটাও চেনা,
আমি কি মা জগৎ ছাড়া, কোন দোষে
প্রশ্ন
গানটির গায়কের নাম কি, কার গলায় গানটা আমরা শুনতে পাচ্ছি, সেটাই বলতে হবে।
মা তুই থাকিতে আমি চির মাতৃহারা।
খুব চেনা
জগত জননী শ্যামা।
বলো।
হবে, খুব কীর্তন গান করে, কিন্তু
একদম উত্তর প্রায় রেডি, 90%,
কীর্তন গান করেন, কীর্তন গান করেন।
90% উত্তর বলে দিয়েছে।
অডিয়েন্স
অডিয়েন্স কেউ নেই?
বলো, উত্তর পেয়েছি কিন্তু, বলো উত্তরটা পেয়ে গেছি, বলো।
নেই, ছাড়ো। পদ্মপলাশ, পদ্মপলাশ, ঠিক আছে। সারেগামা পায় গিয়েছিল এবং প্রচুর খুব ভালো কীর্তন গান করেন। টিম ও, দেখে নি ওর জন্য অডিও।
গানটা শুনবে,
राधा एक मीरा,
গানটা শুনবে।
दोनों ने श्याम को चाहा, अंतर क्या दोनों की चाह में बोलो, अंतर क्या दोनों की चाह में बोलो। एक प्रेम दीवानी एक दरस दीवानी, एक प्रेम दीवानी एक दरस दीवानी, एक राधा एक मीरा, दोनों ने श्याम को चाहा, अंतर क्या दोनों की चाह में बोलो। एक प्रेम दीवानी एक दरस दीवानी।
এই গানটি কার গলায় শুনতে পাচ্ছি? কে গাইছে গানটা
বিখ্যাত একজন গায়িকা, ইন্ডিয়ান আইডলের বিখ্যাত একজন গায়িকা, বলো।
বলো
সবাই চেনে, খুব পপুলার হয়েছে, খুব।
বলো। 50% রেডি করে দিয়েছে।
सगमा पदा पधमा परे
বলো বলো। বলছে কোন সিজনের? সিজনের বলে দিলে উত্তর 100% হয়ে যাবে।
যেই সিজনের হোক এ প্রচুর হিট করেছে, এই পপুলার হয়েছে, এত পপুলার কেউ হয়নি সচরাচর। চলো অডিয়েন্স,
বলো বলো। নো।
বাংলার মেয়ে, আমাদের কলকাতার মেয়ে,
বলো। হ্যাঁ হ্যাঁ, অরুণিতা কাঞ্জিলাল।
কি বলছে? অরুণিতা কাঞ্জিলাল, আমাদের কলকাতার মেয়ে, ঠিক আছে।
গিফট আছে অবশ্যই, উঠে আসতে হবে।
সরি টিম ও 0।
अंतर क्या दोनों की चाह में बोलो, एक प्रेम दीवानी एक दरस दीवानी, एक प्रेम दीवानी एक दरस दीवानी।
অডিও,
টিম ইওর সরাসরি প্রশ্ন।
অডিও গানটা শোনো,
হায় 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 বন্ধু আমার করবি কি তুই গিয়া, বরিশালের মাইয়াটারে করবি নাকি বিয়া? হায় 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 বন্ধু আমার করবি কি তুই গিয়া, বরিশালের মাইয়াটারে করবি নাকি বিয়া?
বিয়া করুম না আগে, বিয়া করুম না আগে, দেখুমে মাইয়া রান্না বান্না জানে কেমন বুঝুম তা খাইয়া। বিয়া করুম না আগে, দেখুমে মাইয়া রান্না বান্না জানে কেমন বুঝুম তা খাইয়া।
এই গানটি কোন বিখ্যাত ব্যান্ডের গান? কোন বিখ্যাত ব্যান্ডের সেটাই
বলো। আমরা মাটির গান শুনতে ভালোবাসি, মাটির মানুষ বলা উচিত। উত্তর বলে দিয়েছি,
উত্তর পুরো
ভূমি।
কচু শাকের চিংড়ি খাইবি নারকলে বাটিয়া, শুটকি মাছের ঝাল হইবে কাঁচা লঙ্কা দিয়া।
ঠিক কি না ভাববে? নেব দেখি।
অডিয়েন্সে চলে যাই।
কচু শাকের চিংড়ি খাইবি নারকলে বাটিয়া।
আচ্ছা অডিয়েন্স কি হবে?
বলো অডিয়েন্স থেকে বলো।
সেও তো ভূমি বলছে।
আর কেউ?
কি
হায় হায় কি কইলি, পেটে লাগে ভূত, মাইয়া যদি রান্ধন জানে পাইব আমি।
একটু জোর করে হাতের তালি চাইবো টিম ইওর জন্য।
ইয়
ভূমি ব্যান্ড +10 স্কোর করলো টিম ইও।
হায় হায় কি
নেক্সট টিম মধ্যাহ্ন।
পূর্ণ হবে কীর্তন করলে, ওই জন্যই দিয়েছে। টিম মধ্যেন্নর সরাসরি প্রশ্ন।
গানটা শুনুন কিন্তু সিনেমাটা ভাবুন, এটা খুবই সহজ।
দরজাতে দি ধাক্কা তবু খোলে না, সুন্দরী যে এসেছে তা বোঝে না। দরজাতে দি ধাক্কা তবু
ক্লু দিতে পারি, আপনার বাচ্চাও দেখেছেন, আপনিও দেখেছেন।
এটি কোন সিনেমার গান?
8 থেকে 80 সবার একটা ভালো লাগার সিনেমা,
ওগো পাহারাদার,
খুব মজার একটা সিনেমা। চলো, কোন সিনেমা?
একটু পুরানো দিনের বলো।
হ্যাঁ বলুন।
লালপান বিবি।
ও নেবো, এটাই নেবো, শিওর। কে বলবে?
অডিয়েন্স
নো,
বলো। রাজা রানী বাদশা।
রাজা রানী বাদশাহ, Not Lalpan Bibi.
Gift আছে অবশ্যই।
ঠিক আছে, রাজা রানী বাদশাহ। চলে যাবো নেক্সট, পরবর্তী প্রশ্ন টিম
র
র, টিম র এর জন্য।
টিম রর সরাসরি প্রশ্ন,
অডিও টিম র।
গানটা শুনবে।
একে একে দুই চোখ দুটোই যেন মনে হয় সাগর অথই, দুই দুই চার চোখের পাতার আহা কি বাহার, যাই মরে যাই। একে একে দুই চোখ দুটোই যেন মনে হয় সাগর অথই, দুই দুই চার চোখের পাতার আহা কি বাহার, যাই মরে যাই। তুমি প্লাস আমি, আমি প্লাস তুমি, যোগ দিলে তাই প্রেম হয়ে যায়। তুমি প্লাস আমি, আমি প্লাস তুমি, যোগ দিলে তাই প্রেম হয়ে যায়।
এই গানটি কার গলায় শুনতে পাচ্ছি? কে গাইছে গানটা? খুব বিখ্যাত একজন।
বাবার একটা বিরাট পরিচয় আছে, তারপরে ছেলের পরিচয়।
না
বাবাও গানের বিখ্যাত একজন সিঙ্গার, আর ছেলেও, যেনার গান ওর বাবার প্রচুর নাম ওনার।
হবে, চলো। বলছে কিশোর কুমার।
নেব, আমি ছেলের কথাটা বলছিলাম, আপনি নেব, ওটাই নেব তো অডিয়েন্স।
বলো না, বলো বলো। অমিত কুমার।
অমিত কুমার, কিশোর কুমারের ছেলের নামটা বলতে হবে, Amit Kumar. Okay, sorry, team র জিরো, লাস্ট টিম খণ্ডত,
খণ্ডত। গিফট আছে অবশ্যই। তোমরা তো অনেকক্ষণ থেকে বলছো,
লাস্ট অডিও টিম খণ্ডত।
তারা কষ্ট পাবে।
অডিও গানটা শুনবে।
ক্রিস কা গানা শুনেগা এটা, তাই তো? এটা ক্রিস কা গানা শুনেগা।
এই গানটি গায়কের নাম কি, কে গাইছে বলো?
কুনাল গাঞ্জাওয়ালা।
শিওর 100%? আচ্ছা চলো দেখি। কুনাল গাঞ্জাওয়ালা একদম সঠিক উত্তর। Team Khandadaha +10।
+10 team Khandadaha. Last round, last প্রশ্ন, স্কোরটা আমরা একদম রেডি। আর প্রত্যেককে একদম মঞ্চের সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। প্রত্যেকে ভীষণ ভালো লড়াই করে খেলেছেন, যারা মঞ্চে আসতে পারেননি ওনাদেরকেও আমাদের লিটল হার্টের পক্ষ থেকে ধন্যবাদ, কারণ এটা একটা প্রতিযোগিতার মঞ্চ, প্রত্যেককে মেনে নিতে হবে হার জিতটা। তাই সবাইকে মঞ্চের সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আর যারা দর্শকের আসনে এতক্ষণ ঠান্ডার মধ্যেও রয়েছেন, যদি ভালো লাগে এতক্ষণ পর্যন্ত একটু সবার কাছ থেকে হাতের তালি চাইবো, যদি ভালো লাগে। ওকে, thank you. আজকে আমরা স্কোর ঘোষণার পালা, কারণ 8টা টিমকে নিয়ে আমাদের জার্নি শুরু হয়েছিল। এই 8টা টিমের কে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে, চলে আসুন ফার্স্ট তাড়াতাড়ি, কারণ এরপর রয়েছে সেই সুন্দর সুন্দর নৃত্যানুষ্ঠান, আপনারা প্রত্যেকেই দেখতে পাবেন, মঞ্চে উপভোগ করবেন। আজকের আবারও একবার মঞ্চ থেকে বিদায় নেওয়ার আগে সমস্ত কমিটি দাদাদের আমাদের লিটল হার্টের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি, কারণ ওনাদের অক্লান্ত পরিশ্রম আপনাদের এই আজকের ফসল, 365 দিনের ফলাফল আজকের ফসল। আজকের বেরিয়ে আসুন, আজকে তৃতীয় স্থানাধিকারী যারাই পজিশনে আসুন, আর যারা আসতে পারবেন না দুঃখ পাওয়ার কোনো ব্যাপার নেই, এটা প্রতিযোগিতার মঞ্চ, সবাইকে সেভাবে মেনে নিতে হবে। তৃতীয় স্থানাধিকারী স্কোর করেছে 31, লাস্ট প্রশ্নের অ্যান্সার দিয়ে বাজি মাত্রা করলো 31, মেঘা বেরা এবং নন্দিতা জানা। একটু জোর করে নন্দিনী। ও আচ্ছা, একটু জোর করে হাতের তালি এবং মঞ্চের সামনে চাইবো। এদিকে চলে আসো দুজনে, একটু জেনে নিই দুজনের কাছ থেকে এতক্ষণ খেললে কেমন লাগলো।
খুব ভালো, ভীষণ মজা করেছি, ভীষণ নেচেছি, পুরো মানে খেলাটা একদম মজা করে করেছি।
পরের বছর হবে, চাঁদা বেশি লাগবে।
একদম।
ওকে, নেক্সট আজকের দ্বিতীয় স্থানাধিকারী 40 স্কোর করেছে। দ্বিতীয় স্থানাধিকারী 40, টিম ডি, সুস্মিতা মাইতি এবং অনিতা মাইতি। একটু মঞ্চের সামনে চাইবো জোর করে হাতের তালির সাথে টিম ডি, সুস্মিতা মাইতি এবং অনিতা মাইতি। নামটা চেঞ্জ হয়েছে, তাহলে নামটা চেঞ্জ করে দাও, টিম ডি, ঠিক আছে? টিম ডি কারা ছিলেন? টিম ডি নামটা চেঞ্জ করে, হ্যাঁ, টিম ডি 40 স্কোর, টিম ওনারা এ ছিলেন, এতে 30, আপনারা ডি, নামটা চেঞ্জ হয়েছে। যাই হোক, খুব ভালো খেলেছ, কেমন হয়েছে? বাজারে তো কোনো কথাই নেই, কেমন হয়েছে তোমার?
ভালো। খুব ভালো।
চারিদিকে খেলো, কিন্তু বাজারে দক্ষতাটার বলছিল অনেক জায়গায় খেলো। আর আজকের যিনি দিদি নাম্বার 1 হয়েছেন, স্কোর করেছে 62, 62 পিঙ্কি সামন্ত এবং মল্লিকা বেরা, দুজনের কাছ থেকে একটু জেনে নিই কেমন হয়েছে এতক্ষণ খেললেন।
ভালো লেগেছে।
আপনার?
খুবই ভালো, অসাধারণ, সবসময় খেলি, ভালো লাগে।
যাই হোক, এটা না হলে খুব গালাগালি শুনতে হতো, কিছু করার নেই। সবার স্কোরটা জানিয়ে দিই, team A 30, team B 8, team C 28, team D 40, team E 31, team F 16, team G 14, team H 62। Okay, সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি জানিয়ে আজকে আমরা মঞ্চ থেকে বিদায় নিচ্ছি। আশা করি প্রত্যেকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরবর্তী অনুষ্ঠান উপভোগ করবেন। সবাই যে যার জায়গা দখল করে নিন। ধন্যবাদ, শুভরাত্রি।